Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ বর্তমানে দেখা যাচ্ছে প্রায় মানুষের মধ্যে ফ্যাটি লিভারের সমস্যাটা কিন্তু দেখা যায় খুব বেশি। আর ফ্যাটি লিভারের ডিজিজটা এমন, এই ডিজিজের সিমটমসটা কিন্তু প্রথম অবস্থায় দেখা যায় না। আপনি অন্য কোনো কিছু করতে গেলেন, একটা সোনোগ্রাফি করতে গেলেন, ডাক্তারবাবু বলবেন যে আপনার লিভারে ফ্যাট জমে আছে। সো আজকের এই ভিডিওটা আমি বলবো আপনারা সম্পূর্ণ যদি দেখেন তাহলে এই ফ্যাটি লিভারের সমস্যা যদি আপনার কারোর মধ্যে হয়ে থাকে বা সমস্যা থাকে, তা থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু বন্ধুরা মুক্তি পেয়ে যাবেন। অনেক সময় ডাক্তারবাবুরা অনেক দামি দামি ঔষধ দিয়ে থাকেন, আপনি সেবন করছেন, তারপরও আপনার ফ্যাটি লিভারের সমস্যাটা কমছে না। আসলে ফ্যাটি লিভারের যে সমস্যাটা আপনার হচ্ছে তার প্রধান কারণটা কি, কেন হচ্ছে, এই বিষয়টা আপনি না বুঝে আপনি মেডিসিন খেয়ে যাচ্ছেন, তার ফলে কিন্তু আপনার এই লিভারের ফ্যাটটা কিন্তু কমছে না। দেখুন, আমাদের ফ্যাটি লিভারের যে সমস্যাটা হয় তার প্রধানত দেখা যায় বেশিরভাগ মানুষের মধ্যে দেখা যায় অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ, অর্থাৎ যারা মদ্যপান করে থাকেন বেশি পরিমাণে তাদের লিভারে ফ্যাট জমে। কিন্তু সবথেকে চিন্তার বিষয় হলো যে যারা মদ্যপান করেন না, non alcoholic fatty liver disease, তারা বলবেন যে স্যার আমি তো মদ খাই না, আমি মদ্যপান করি না, তাহলে কেন আমার লিভারের মধ্যে ফ্যাট জমলো? এটা সবথেকে চিন্তার বিষয় এবং এই বিষয়টাই আমাদের বোঝা উচিত যে non alcoholic fatty liver disease এটা কেন আমাদের মধ্যে হয়ে থাকে। এবং বর্তমানে বেশিরভাগ দেখা যাচ্ছে যারা মদ্যপান রেগুলার করেন না তাদের মধ্যে কিন্তু এই ফ্যাটি লিভারের সমস্যাটা কিন্তু বন্ধুরা দেখা দিচ্ছে। এই ভিডিওর শেষের দিকে আমি এমন কিছু পদ্ধতি বা টেকনিক বলবো যেগুলো আপনারা যদি ব্যবহার করেন তাহলে খুব সহজেই আপনি কিন্তু আপনার এই ফ্যাটি লিভারের সমস্যাটাকে ঠিক করতে পারবেন, সেটাকে রিভার্স করতে পারবেন এবং আপনার লিভারটাকে আপনি পুনরায় কিন্তু সুস্থ জায়গাতে নিয়ে আসতে পারবেন। দেখুন, তার জন্য ভিডিওতে কি বলি, non alcoholic fatty liver disease এটা কেন হয়, আমাদের মধ্যে কেন হচ্ছে, এই বিষয়টা আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে যদি আপনি বুঝেন, অর্থাৎ এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলেই আপনি সঠিকভাবে নিজেই আপনার চিকিৎসা আপনি কিন্তু বন্ধুরা করে নিতে পারেন। দেখুন, আমরা মূলত যে খাবারটা খাই, অনেকেই বলেন যে আপনার এক্সারসাইজ করাটা খুব বেশি প্রয়োজন, আপনার ওজন কমান, এসব তো আছে, বাট বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন স্টাডিতে পাওয়া যাচ্ছে যে আমাদের শরীরে যে ইনসুলিন রেসিস্ট্যান্স যখন ঘটে, অর্থাৎ ইনসুলিন যখন আমাদের কোষের ভেতরে আমাদের যে ব্লাডে এনার্জিটা থাকে সেটাকে সঠিকভাবে যখন কোষে কোষে নিয়ে পৌঁছে দিতে পারে না, আমাদের কোষ যখন রেসিস্ট করে অর্থাৎ বাধা দেয় তার ভেতরে যে সুগারটাকে ঢুকিয়ে দেওয়ার জন্য, তখন সেখানে ইনসুলিন রেসিস্ট্যান্স তৈরি হয়। এই বিষয়টা আপনি ডিটেলস বুঝবেন, আপনি কন্টিনিউ করুন ভিডিওটা। সো এই ইনসুলিন রেসিস্ট্যান্স হওয়ার ফলেই কিন্তু দেখা যায় এই লিভারের মধ্যে ফ্যাট জমার মতো প্রবণতা বা টাইপ টু ডায়াবেটিসের মতো প্রবণতা, তাছাড়া আমাদের শরীরে বিভিন্ন চেঞ্জেস বা বিভিন্ন পরিবর্তন কিন্তু বন্ধুরা ঘটে।
এবার একটু আপনার বোঝা প্রয়োজন যে ইনসুলিন রেসিস্ট্যান্স ব্যাপারটা কি, যা থেকে আমাদের লিভারের মধ্যে ফ্যাট জমে একটা প্রধান কারণ। আপনি যদি মেডিকেল প্রফেশনে থাকেন তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে আপনি বলতে পারেন যে এই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে, তাহলে অবশ্যই আমি আপনার কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। দেখুন, আমরা যে খাবারগুলো খাই তার মধ্যে যে মূল প্রধান যে খাবারের উপাদান থাকে তার মধ্যে থাকে প্রোটিন, ফ্যাট এবং কার্বস বা কার্বোহাইড্রেট। যেমন আমরা ভাত, বেশিরভাগ মানুষে সাদা চালের ভাত সেবন করে থাকি, আটা, ময়দা, রুটি, চিনি ইত্যাদি যে যেগুলো আমরা কার্বোহাইড্রেট পাই। এবং এই যে কার্বোহাইড্রেটস রয়েছে, কার্বোহাইড্রেটসটা আমাদের শরীর ভাঙে এবং তা থেকে উৎপন্ন হয় গ্লুকোজ বা এই যে সুগারটা বলে থাকি, আমাদের রক্তের মধ্যে যে সুগারের পরিমাণটা বৃদ্ধি পায়। এবং এটা কিন্তু আমাদের শরীরের এনার্জির একটা প্রধান সোর্স হলো এই গ্লুকোজটা, যেটা আমাদের রক্তের মধ্যে যায় এবং রক্তের মধ্যে গ্লুকোজের লেভেলটা বৃদ্ধি করে। সো এই যে গ্লুকোজটা যেহেতু আমাদের শরীরে এনার্জি দেয় এবং তা থেকেই আমরা কাজকর্ম করে থাকি, বেশিরভাগ অংশ সেটার কার্বোহাইড্রেট জাতীয় খাবার থেকে আসে। সো আমাদের শরীরের মধ্যে যে কোষগুলো রয়েছে, প্রতিটা কোষের ভেতরে যখন এই এনার্জিটা বা যখন এই গ্লুকোজটা গিয়ে ঢুকবে, তখনই কিন্তু আমাদের শরীর বা আমাদের প্রতিটা কোষ সেটাকে ব্যবহার করতে পারবে। আর এই রক্তের মধ্যে জমে থাকা যে গ্লুকোজটা, তাকে নিয়ে প্রতিটা কোষে কোষে ঢুকিয়ে দেওয়ার যে বাহকের কাজ করে সেটা হলো আমাদের প্যানক্রিয়াসের ল্যাঙ্গারহ্যান্সের যে বিটা সেল থাকে তা থেকে নিঃসরণ হয় ইনসুলিন। আর এই ইনসুলিনের প্রধান কাজ হলো যে আমাদের রক্তের মধ্যে খাবার থেকে যে গ্লুকোজটা উৎপন্ন হলো সেটাকে নিয়ে প্রত্যেকটা কোষে কোষে ঢুকিয়ে দেওয়ার। সো আমাদের যে সেল বা আমাদের যে কোষ থাকে তার যে বাইরের আবরণী থাকে সেখানে এই ইনসুলিনটাকে রিসিপ্ট করার জন্য কিছু রেসেপ্টর থাকে এবং এগুলো কিন্তু এগুলোর মাধ্যমেই কিন্তু ইনসুলিন নিয়ে এখানে একটা বাইন্ড তৈরি করে এবং একটা বাইন্ড তৈরি করার পর সেই আমাদের রক্তের মধ্যে যে গ্লুকোজটা রয়েছে সেটাকে ইনসুলিন ধরে নিয়ে আমাদের কোষের ভেতর নিয়ে ঢোকায়। আমাদের কোষের ভেতর থাকে মাইটোকন্ড্রিয়া এবং এই মাইটোকন্ড্রিয়াই কিন্তু এটিপি বা এডিনোসিন ট্রাইফসফেট নামে যে শক্তি বা এনার্জিটা থাকে সেটাকে উৎপন্ন করে এবং আমাদের শরীর সেটা কিন্তু ব্যবহার করে। সো কখন এই বিষয়টা ঘটে যে ইনসুলিন রেসিস্ট্যান্সের ব্যাপারটা কখন ঘটে? যখন আমরা খুব বেশি পরিমাণে কার্বোহাইড্রেট জাতীয় খাবার বন্ধুরা গ্রহণ করি। যেমন পেট ভরে গেল, তারপর আমরা একেবারে পেট ভরে আমরা কার্বোহাইড্রেট সাদা ভাত আমরা খাচ্ছি বা যে কার্বোহাইড্রেট যে খাবার আছে খাবারগুলো আমরা খাচ্ছি। সো যত বেশি আপনি কার্বোহাইড্রেট জাতীয় খাবার আপনি গ্রহণ করছেন, আপনার ব্রেইন তখন সিগন্যাল দেবে যে আপনার ব্লাডের মধ্যে বেশি পরিমাণে গ্লুকোজ হয়ে যাবে, বেশি পরিমাণে ইনসুলিন আপনার ক্ষরণ আপনার প্রয়োজন পড়বে, বেশি পরিমাণে ইনসুলিন আপনার ক্ষরণ হবে এবং যে ব্লাডের মধ্যে যে গ্লুকোজটা রয়েছে সেটাকে নিয়ে খুশে খুশে ঢুকিয়ে দেওয়ার জন্য ইনসুলিনটা ক্ষরণ হচ্ছে।
কিন্তু আপনার লাইফস্টাইলটা যদি ঠিক না থাকে, অর্থাৎ আপনি যে পরিমাণে কার্বোহাইড্রেটযুক্ত খাবারটা নিলেন, যে পরিমাণে গ্লুকোজটা আপনার রক্তের মধ্যে উৎপন্ন হলো, সেটাকে সঠিকভাবে আপনার শরীর যদি ব্যবহার না করে, যেমন আপনি একেবারে ঘুমিয়ে থাকেন, আপনি লেথার্জি জীবনযাপন করেন, আপনি এক্সারসাইজ করেন না, আপনার মানসিক দুশ্চিন্তা, স্ট্রেস, টেনশনে থাকেন, তাহলে কি হবে, এগুলোকে ফ্যাটে কনভার্ট করবে আমাদের বডি। আর যখন এই গ্লুকোজগুলোকে ফ্যাটে কনভার্ট করবে বা চর্বিতে তৈরি করবে, এবং আমাদের প্রতিটা সেল বা কোষের মধ্যে গিয়ে চর্বিগুলো কিন্তু জমা হয়। সো আমাদের প্রতিটা কোষের ভেতর যখন চর্বি জমা হয়, তখন যখন আরও পরিমাণে যখন আমরা কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাই এবং যখন আমাদের রক্ত থেকে যে গ্লুকোজটাকে ধরে নিয়ে যখন আমাদের ইনসুলিন যায়, তখন আমাদের কোষ সেটাকে রিজেক্ট করে, অর্থাৎ তার মধ্যে অলরেডি চর্বি জমে আছে, সে আরও গ্লুকোজ ভেতরে ঢুকতে দেয় না, সে বাধা দেয়। আর যখনই সে বাধা দেয় তার ভেতরে গ্লুকোজটাকে ঢুকিয়ে দেওয়ার ইনসুলিনকে, তখন সেটা রক্তের মধ্যে জমা হয় এবং আমাদের ব্রেইন তখন ভাবে যে আরও বেশি পরিমাণে হয়তো শরীরের মধ্যে ইনসুলিনের পরিমাণ কমে গেছে, যার ফলে রক্তের মধ্যে বেশি পরিমাণে গ্লুকোজ জমে গেছে। তখন আমাদের যে প্যানক্রিয়াস রয়েছে তাকে আমাদের ব্রেইন ইনস্ট্রাকশন দেয় যে আরও বেশি পরিমাণে ইনসুলিনটা ক্ষরণ করার জন্য, যার ফলে রক্তের মধ্যে বেশি পরিমাণে ইনসুলিন বন্ধুরা ক্ষরণ হয়। তবে ইনসুলিনের আরেকটা কাজ হলো যে রক্তের মধ্যে জমে থাকা একটা কাজ হলো যে কুষে কুষে নিয়ে এনার্জিটাকে বা গ্লুকোজটাকে ঢুকিয়ে দেওয়া। দ্বিতীয় যে কাজটা হলো আমাদের ইনসুলিনের, যে রক্তের মধ্যে জমে থাকা যে অতিরিক্ত মাত্রায় যে গ্লুকোজটা রয়েছে বা সুগারটা রয়েছে সেটাকে লিভারের কাছে পৌঁছে দেওয়া, এবং লিভার পরবর্তী সময় সেটাকে প্রসেস করবে এবং লিভার সেটাকে নিয়ে যায় এবং লিভার সেটাকে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, যেমন আপনার পেটের আশেপাশে চর্বি জমবে, আপনার পেটের মধ্যে চর্বি জমবে, আপনার ফ্যাট জমবে শরীরের ভেতরের দিকে, কোমরের আশেপাশে চর্বি জমবে এবং তার পাশাপাশি লিভারের মধ্যেও কিন্তু বন্ধুরা চর্বি জমা হয়। সো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই যে ইনসুলিন রেসিস্ট্যান্স হওয়ার ফলে, যে আমাদের কোষ অতিরিক্ত ফ্যাট জমার ফলে, আমরা লেথার্জি জীবনযাপন করার ফলে, আমরা যে ইনসুলিন রেসিস্ট্যান্টটা যেটা ঘটে, যার ফলে কিন্তু এই লিভারের মধ্যে এসে কিন্তু ফ্যাটটা বন্ধুরা জমা হয়। সো প্রধানত যদি বলি যে একটা মুখ্য কারণ এটাই যে ইনসুলিন রেসিস্ট্যান্স এবং পরবর্তী সময়ে তা থেকে শুধু লিভারে ফ্যাট বা চর্বি নয়, ডায়াবেটিসের মতো সমস্যা কিন্তু আপনার দেখা দিতে পারে। সো কিভাবে আমরা বুঝবো যে আমাদের লিভারের মধ্যে ফ্যাট জমেছে কিনা? প্রথম অবস্থা আপনার বোঝার কোনো উপায় নেই। আমি বললাম যে আপনি অন্য কোনো হোল অ্যাবডোমেন করাতে গেলেন পেটের, তখন ধরা পড়বে যে আপনার লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি জমেছে। ফাইব্রো স্ক্যান নামে একটা স্ক্যান আসে, এটা যদি আপনি করেন তাহলে লিভারের যে ইলাস্টিসিটি, তার যে নমনীয়তাটা রয়েছে, কত পার্সেন্টেজ ফ্যাট তার মধ্যে জমেছে কিনা, এটা খুব সহজে আপনারা কিন্তু বুঝে নিতে পারেন। যদি আপনাদের লিভারের মধ্যে ফ্যাট জমে যায় তাহলে তার ট্রিটমেন্টটা কি বা আপনাকে কি করা প্রয়োজন এটা আপনি বুঝে নিন। প্রথম অবস্থায় কিছু মেডিসিন রয়েছে যেগুলো বিভিন্ন যে চিকিৎসক যারা রয়েছেন তারা বিভিন্ন মেডিসিন কিন্তু দিয়ে থাকেন। তবে আমি বলবো সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো যে ইনসুলিন রেসিস্ট্যান্ট যেটা আপনার মধ্যে যেটা হচ্ছে, সেটাকে আপনাকে কন্ট্রোল করা খুব বেশি প্রয়োজন, সেটাকে আপনাকে ঠিক করা প্রয়োজন, আপনার লাইফস্টাইলটাকে আপনাকে পরিবর্তন করা প্রয়োজন। এবার চলুন আমি আলোচনা করি যে কিভাবে স্পেশাল কিছু টিপস আমি বলছি যে কিভাবে আপনি আপনার ইনসুলিন রেসিস্ট্যান্স যে হচ্ছে, যার ফলে লিভারে চর্বি জমছে আমি বললাম, এটাকে আপনি কিভাবে ঠিক করবেন এই বিষয়টা আপনি বুঝে নিন। আপনি রেগুলার এক্সারসাইজ করছেন অবশ্যই করুন, বাট আপনি যদি কার্বোহাইড্রেট যে ইনটেকটা করছেন, যে কার্বোহাইড্রেটযুক্ত যে খাবারটা, চিনি, মিষ্টি, ভাত যদি পেট ভরে বেশি পরিমাণে খাচ্ছেন এবং আপনার ইনসুলিন রেসিস্ট্যান্স হচ্ছে ভেতরে, বাইরের দিকে যতই আপনি এক্সারসাইজ করুন না কেন, আপনার ডায়েটটাকে আপনি যদি কন্ট্রোল না করেন, একটা ব্যালেন্স ডায়েট আপনি যদি বুঝতে না পারেন, আপনি যদি না গ্রহণ করেন, তাহলে যতই আপনি বাইরের দিকে দৌড়ঝাঁপ, মর্নিং ওয়াক, এক্সারসাইজ করুন না কেন, আপনার লিভারের চর্বিটাকে আপনি বন্ধুরা কমাতে পারবেন না। এবার ভালোভাবে বুঝে নিন যে আপনাদের কি করা প্রয়োজন এক্ষেত্রে। পূর্বেই বললাম যে ব্যালেন্স ডায়েট আপনাকে নিতে হবে। আপনার খাবারের মধ্যে কার্বোহাইড্রেট জাতীয় যে খাবারটা রয়েছে, আপনার লিভার যদি ফ্যাট থাকে তার পরিমাণটা কমিয়ে আনতে হবে। তার পরিবর্তে আপনি প্রোটিন জাতীয় খাবার যেগুলো, এগুলো মোটামুটি মাত্রায় আপনি নিতে পারেন। এবং আপনি যে ফ্যাট ভালো যে চর্বি জাতীয় খাবার যেগুলো রয়েছে এগুলো আপনি পরিমাণ নিতে পারেন। অর্থাৎ আপনার শরীরের যে চাহিদাটা সেটা আপনি কার্বোহাইড্রেট থেকে আপনি একটু কম নিন, আপনি ফ্যাট এবং প্রোটিন জাতীয় খাবার থেকে আপনি একটু বেশি নেওয়ার বন্ধুরা চেষ্টা করুন। এবং যে লেথার্জি আপনার যে লাইফস্টাইলটা রয়েছে সেটা আপনাকে বর্জন করতে হবে। রেগুলার এক্সারসাইজ আপনাকে অবশ্যই কিন্তু করতে হবে। এবং আপনার যে ইনসুলিন, যখন আপনি কার্বোহাইড্রেট খাবারটা আপনি কম নেবেন, অর্থাৎ আপনি যে পরিমাণে আপনি খাবারটা নেবেন, আমি বলবো এটা আপনি ব্যবহার করুন, ইউজ করুন, আপনার বডির মধ্যে, শরীরের মধ্যে সেই খাবারটাকে আপনি ফেলে রাখবেন না। যখন আপনি ফেলে রাখবেন তখন সেটা চর্বি রূপে কিন্তু জমা হবে। তাই বলবো যে বাঙালিরা বেশিরভাগ তিন বেলা খাবার আমরা খেয়ে থাকি। সো সকালের দিকের যে খাবারটা বলবো সেই খাবারটা আপনি একটু ভারী খাবার আপনি নিতে পারেন, বাট দুপুরবেলা যে খাবারটা আপনি নেবেন কার্বোহাইড্রেটের পরিমাণ অবশ্যই আপনার খাবারের মধ্যে আপনি কম রাখবেন। ফল, সবুজ শাকসবজি এগুলো আপনার খাবারের মধ্যে অবশ্যই রাখবেন। রো বা কাঁচা জিনিসটা রাখার, তাজা জিনিসটা রাখার আপনি কিন্তু চেষ্টা করবেন। দুপুরের বেলার যে খাবারটা খাবেন সেই খাবারটা সকালবেলা অর্ধেক খাবার আপনি খান, এবং খাবারের সাথে স্যালাড অবশ্যই কিন্তু আপনি রাখাটা খুব খুব বেশি প্রয়োজন। রাতের বেলা যে খাবারটা আপনি নেবেন বন্ধুরা, এই খাবারে কার্বোহাইড্রেট একেবারে যদি আপনি না রাখেন সেটা আপনার জন্য আরও আরও ভালো। এবং রাতের বেলা খাবারটা একেবারে কম পরিমাণে, সামান্য পরিমাণে আপনার গ্রহণ গ্রহণ করা প্রয়োজন। এবং রাতের খাবারটা আপনি ঘুমাতে যাওয়ার, আপনি দশটার সময় ঘুমান, তার চার থেকে পাঁচ ঘন্টা পূর্বে আপনি রাতের খাবারটা গ্রহণ করুন। তাতে আপনি একটা লম্বা সময় আপনি ফাস্টিং স্টেজে থাকবেন রাত্রেবেলা, এবং দশটা এগারোটার মধ্যে ঘুমানোর চেষ্টা করুন। এবং যে ফাস্টিং স্টেজে থাকবেন তখন আপনার লিভারের যে সেল বা কোষগুলো রয়েছে এবং আপনার যে প্রত্যেকটা সেলের ভেতর যে ফ্যাটটা ডিপোজিট হয়েছিল, যার জন্য আপনার প্রতিটা সেল রিজেকশন করছিল, অর্থাৎ আপনার যে ইনসুলিন রেসিস্ট্যান্স যেটা তৈরি হচ্ছিল সেটা ধীরে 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 আপনার কিন্তু ঠিক হবে। আপনার শরীরে চর্বি কমবে, ওজন কমবে এবং ধীরে ধীরে আপনার সেলগুলো থেকে চর্বি কমবে, আপনার লিভার থেকে চর্বি কমবে এবং এইভাবে আপনি এটাকে রিভার্স করতে পারবেন। অর্থাৎ আপনার যে ইনসুলিন রেসিস্ট্যান্স হওয়ার যে প্রবণতাটা ছিল সেটাকে আপনি ঠিক করতে পারবেন এবং তার সাথে সাথে লাইফস্টাইল কন্ট্রোলের মাধ্যমে, যদি প্রয়োজন পড়ে ডাক্তারবাবুর ঔষধ সেবনের মাধ্যমে আপনি অবশ্যই আপনি লিভারের জমা যে ফ্যাট বা চর্বি রয়েছে সেটাকে আপনি খুব সহজেই এক থেকে দুই মাসের মধ্যে বন্ধুরা নিয়ন্ত্রণে আপনি আনতে কিন্তু পারবেন। এবং শুধু এটাই নয়, লিভারের ডিজিজ নয়, শরীরে থাকা বড় বড় বিভিন্ন রোগ, হার্ট ডিজিজ, তাছাড়া অন্যান্য পরবর্তী সময়ে লিভারের সিরোসিসের মতো সমস্যা দেখাইতে পারে, এগুলো থেকে আপনি কিন্তু বন্ধুরা বাঁচতে পারবেন, সুস্থভাবে আপনি জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট যদি আপনাদের মনে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুকেতে লিঙ্ক রয়েছে, এখানে গিয়ে কমেন্ট করবেন, অবশ্যই আমি উত্তর উত্তর আপনাকে দিয়ে দেবো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা মূল্যবান সময়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।